প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুলতানা। সুলতানার বিয়ে শাদী হয়নি। তো সুলতানার বাবার বেকারির দোকান ছিল, কিন্তু হঠাৎ করে তার বাবাটা স্ট্রোক করে মারা যায়। তো শেষমেশ বেকারির দোকানটা বিক্রি করেই দিতে হয়, কারণ সুলতানার বড় ভাই নেই বা তার কোনো আত্মীয় স্বজন তেমন কেউ নেই যে দোকানটা কেউ চালাবে। তো সেজন্য দোকানটা বিক্রি করে দিয়ে এতদিন তারা খেয়ে বসে বসে চলছে, কিন্তু এখন আর বর্তমানে তারা চলতে পারতেছে না। তো মধ্যবিত্ত হয়েও তারা খুব বিপদে পড়ে গেছে, কারো কাছে হাতও পাততে হচ্ছে, পারতাছে না। তো এখন কি করবে? তো বর্তমানে সুলতানার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছে না। বা এরকম পাত্র আছে যেটা নাকি অযোগ্য। তো সুলতানার একটি কথা, আমার ছেলে কালো হোক বা বয়স বেশি হোক সমস্যা নাই, সে যেন দায়িত্বশীল হয়। তো দায়িত্বশীল যদি পুরুষ আসে তাহলে সুলতানা বিয়ে শাদী করতে রাজি আছে। সুলতানা ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর পড়তে পারেনি। তো বর্তমানে সুলতানা ছোট একটা ভাই আছে আর সুলতানা সুলতানার মা এখন কি করবে দিশেহারা হয়ে আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।